আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শনিবার মার্কেট বন্ধ, তো আমি কয়েকটা রানিং স্টক নিয়ে কথা বলতে চাচ্ছি। যারা ট্রেড পছন্দ করেন তাদের জন্য মূলত ভিডিওটা। প্রথমে আপনারা যে শেয়ারটা দেখতেছেন, আমি 4-5টা শেয়ার নিয়ে একটু কথা বলবো। ফাইন ফুড অবশ্যই ট্রেডিং স্টক। এই শেয়ারটাতে বেশিরভাগ বিনিয়োগকারী 255 থেকে 60-এর মধ্যে আমি মনে করি স্টক আছেন যারা ট্রেড করতে গেছেন, এবং এমনকি 260 থেকে 70-এর মধ্যে অনেকে আছেন। গত এক মাসের মধ্যে যারা ফাইন ফুডে ট্রেড করতে গেছেন তারা বেশিরভাগই লসে আছেন। সবচেয়ে বেশি কিন্তু ট্রেড করতে গেছেন আমার হিসাবে ফাইন ফুডে 260 থেকে 265-এর মধ্যে, কারণ টপে, সর্বোচ্চ টপে ফাইন ফুডের যে ক্যান্ডেলটা দেখতেছেন এবং তার নিচে একটা লাল ক্যান্ডেল ছোট করে নিচে অনেক বড় উইক, এটাকে অনেকে টেকনিক্যাল ভিউ থেকে দেখছেন যে বায়াররা অনেক বেশি অ্যাক্টিভ ছিল, সুতরাং এন্ট্রি নেওয়াই যায়। তো ওখানে এন্ট্রি নেওয়া হয়েছে। তারপরে কিন্তু একদিন, তারপর একদিন একটা সবুজ ক্যান্ডেল হয়েছে, এরপর থেকে নিচের দিকে আসছে, যদিও এক দুইটা সবুজ ক্যান্ডেল দেখা যাচ্ছে, তারপর নিচের দিকেই চলে আসছে। এ হচ্ছে ফাইন ফুডের বর্তমান অবস্থান। যারা এন্ট্রি নিয়েছেন আমি মনে করি গত 1 থেকে 2 মাসে তারা বেশিরভাগই লসে আছেন এই মুহূর্তে। বেশিরভাগই যারা প্রফিট করছে তারা বের হয়ে চলে গেছে। এ হচ্ছে ফাইন ফুডের অবস্থা। এই মুহূর্তে তার সাপোর্ট বলতে আছে 207, 200 থেকে 207-এর মধ্যে, এর মধ্যে একটা সাপোর্ট আছে। ফাইন ফুডের একটা নিউজ হচ্ছে যে তার আগামীকালকে হয়তো এই শেয়ারটা ভালো করতে পারে, সম্ভাবনা আছে। কারণ হচ্ছে তার ইপিএসটা খুবই পজিটিভ আসছে, এটার একটা ইম্প্যাক্ট মার্কেটে পড়তে পারে, মানে এই শেয়ারটাতে, সরি এই শেয়ারটাতে ফাইন ফুডে এর একটা ইম্প্যাক্ট পড়তে পারে, পজিটিভ একটা ইম্প্যাক্ট পড়তে পারে। হয়তো আগামীকালকে ফাইন ফুডকে আপনারা একটা ভালো দেখতে পারেন পজিটিভ মুভমেন্টে। এটা গেল ফাইন ফুডের বলা। তারপরে আছে মুন্নু ফ্যাব্রিক্স। ট্রেডিং যারা পছন্দ করেন তাদের জন্য খুবই অ্যাট্রাকটিভ একটা স্টক মুন্নু ফ্যাব্রিক্স। মুন্নু ফ্যাব্রিক্সে যারা দেখেন আপনারা, সে কিন্তু একটা অনেক বড় একটা সবুজ ক্যান্ডেল। হয়তো আপনি যদি 16 টাকা 20-30-এ এন্ট্রি নেন, তাও আপনাকে অন্তত 4টা 5টা ওয়ার্কিং ডেজ অপেক্ষা করতে হয়েছে। মানে রবিবারে এন্ট্রি নিলে যে মঙ্গলবারে সেল দিবে ব্যাপারটা এমন না। এখানেও কিন্তু সে মুন্নু ফ্যাব্রিক্সে 16 টাকা 20 পয়সায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ওয়ার্কিং ডেজ অপেক্ষা করতে হয়েছে। তারপর সে 8-9%-এর একটা মুভমেন্ট পাইছে, পেয়ে আবার সে এখন নিচের দিকে আসছে। তো এইখানে যারা মুন্নু ফ্যাব্রিক্সে যারা ট্রেডের জন্য এন্ট্রি নিয়েছেন তারা প্রফিট করছে, কারণ টেকনিক্যাল দিক থেকে বোঝা যাচ্ছে যে তারা প্রফিট করছে এখানে, কারণ অনেক ভালো একটা সাপোর্ট জোনেই বেশিরভাগ ট্রেডার এন্ট্রি নিয়েছেন 16 টাকা 20, 30, 40 এখানে তারা মোটামুটি প্রফিট করতে পারছেন মনু ফ্যাব্রিক্সে। আমার কাছে মনে হয় এখন আবার এন্ট্রি নেওয়ার জন্য হয়তো ওনারা প্রস্তুতি নিচ্ছেন যারা মনু ফ্যাব্রিক্সে ট্রেড করেন। এরপর আসি আমি সোনালী পেপার। সোনালী পেপার নিয়ে আমার বক্তব্য হচ্ছে, দেখেন আপনারা এই প্রত্যেকটা যে দুটা স্টক নিয়ে এর আগে বললাম, মানে হঠাৎ করে একটা সবুজ ক্যান্ডেল দেখা যায়, এরপরে কয়েকটা লাল ক্যান্ডেল। এটা হচ্ছে আপনাকে কোনোভাবেই মানে স্টক থেকে প্রফিট করবেন এরকম স্কোপ দিচ্ছে না। এই যে সোনালী পেপারে এন্ট্রি বেশিরভাগ বিনিয়োগকারী এন্ট্রি নিয়েছেন 140 থেকে 44-এর মধ্যে, 44 হয়, 140 থেকে 44-এর মধ্যে বেশিরভাগ বিনিয়োগকারী এন্ট্রি নিয়েছেন, কারণ এইখানে অনেক দিন শেয়ারটা ঘোরাঘুরি করছে, অনেকটা ওয়ার্কিং ডেজ, অন্তত 15টা ওয়ার্কিং ডেজ এখানে ঘোরাঘুরি করছে এবং তার আগের একটা সাপোর্টও আছে, ইমিডিয়েট একটা সাপোর্টও ছিল 140-এর কাছাকাছি, কিন্তু শেয়ারটা দেখেন এখন 135-এ চলে আসছে। এখানকার বেশিরভাগ বিনিয়োগকারী 145-এর মধ্যে স্টক হয়ে আছেন বলে আমি মনে করি, কারণ হচ্ছে এখানে অনেক দিন দু একটা সবুজ ক্যান্ডেল এবং লাল ক্যান্ডেল মিলিয়ে তারা ধারণা ছিল, ট্রেডারদের ধারণা ছিল সোনালী পেপারে এখান থেকে একটা আপ মুভমেন্ট যাবে, কারণ বিগত দিন এখান থেকে একটা আপ ট্রেন্ড গেছিলো, সে 155 পর্যন্ত চলে গেছিলো, হয়তো ধারণা ছিল যে ওখানে যাবে, কিন্তু না গিয়ে বরং সে নিচের দিকে চলে আসছে। এই মুহূর্তে সোনালী পেপারে যারা ট্রেড করেন আমি মনে করি ওই ট্রেডাররা বেশিরভাগই লসে আছেন, বেশিরভাগই লসে আছেন। সুতরাং এক্ষেত্রে ইন্ডেক্সের ক্যালকুলেশনও দেখতে হবে। সর্বশেষ ওয়ার্কিং ডেজে 5টা লাল ক্যান্ডেল হয়েছে ইন্ডেক্সের, সেটার একটা রিফ্লেকশন স্টকও দেখা যাচ্ছে। আগামীকালকে সেটা সম্পর্কে আমার ধারণা যে হয়তো একই জায়গায় থাকতে পারে, কারণ তার পরপর দুইটা রেড ক্যান্ডেল আসছে এবং সম্ভবত তার লাস্ট কোয়ার্টারের ইপিএসটা পজিটিভ না, আমার এই মুহূর্তে মনে নাই। আমার ধারণা তার ইয়ে অনুযায়ী তার ইপিএসটা হয়তো বিগত বছরের তুলনায় একটু খারাপ থাকতে পারে, ওটার রিফ্লেকশানে এখানে আছে। আমার ঠিক এই মুহূর্তে মনে নাই আসলে ইপিএসটা কী অবস্থায় আছে। যাক, এরপর আমি যে স্টকটা নিয়ে কথা বলি, নাহি অ্যালুমিনিয়াম। এটাও ট্রেডিং শেয়ার, যারা ট্রেড পছন্দ করেন তাদের কাছে খুবই পছন্দের একটা শেয়ার নাহি অ্যালুমিনিয়াম। এটা দেখেন, এখানে দেখেন, এখানকার বেশিরভাগ বিনিয়োগকারী শেয়ারটা কিনেছেন আমি মনে করি 21 টাকা থেকে 22 টাকার মধ্যে, 22 টাকা না সরি, 20 টাকা 50 পয়সা থেকে 21 টাকা 50 পয়সার মধ্যে, এর মধ্যে এই শেয়ারটা কেনা হয়েছে। কারণ তাদের ধারণা ছিল এর আগেও এই 20 টাকা থেকে সে একটা আপ মুভমেন্টে গেছে। আর এখানে আপনারা পরপর যে তিনটা সবুজ ক্যান্ডেল দেখতেছেন, এখানে বেশিরভাগ বিনিয়োগকারী ট্রেডাররা এখানে এন্ট্রি নিয়েছেন এই তিনটা ক্যান্ডেল, কিন্তু সে কিন্তু ওখান থেকে নিচে চলে আসছে।
ওই যে তিনটা সবুজ ক্যান্ডেল দেখতেছেন আপনারা, ওই জায়গাতে বেশিরভাগ নাহি অ্যালুমিনিয়ামের বেশিরভাগ ট্রেডাররা ওইখানে এন্ট্রি নিয়েছেন। তারপর থেকে কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, 11টা ওয়ার্কিং ডেজে সে লাল ক্যান্ডেল দিছে। এরপর জাস্ট একটা সবুজ ক্যান্ডেল দিয়ে আবার সে এখন নিচে আসতেছে। সো নাহি অ্যালুমিনিয়ামে যারা আছেন, আমি মনে করি এখানে ট্রেড গত 10-15 দিনের ভিতরে যারা এখানে ট্রেড করতে গেছেন বেশিরভাগই আসলে এই মুহূর্তে লসে আছেন। এরপর আমি যে শেয়ারটা নিয়ে কথা বলতে চাচ্ছি, ফুওয়াং ফুড। দেখেন আপনারা এখানে এটার একটা যুক্তিসঙ্গত ব্যাখ্যা আছে। অস্বাভাবিক একটা ভলিউম করছে সবুজ একটা ক্যান্ডেল দিয়ে, যার কারণে <clears throat> পরের দিন সে কারেকশানে চলে আসছে। এবং আমি মনে করি আরেকটু নিচে আসবে। এবং বেশিরভাগ এখানে যারা ট্রেডার ছিলেন তারা মোটামুটি প্রফিট করছে, <clears throat> কারণ বেশিরভাগ ট্রেডার এখানে এন্ট্রি নিয়েছে 13 টাকা, 12 টাকা, 13 টাকা থেকে 12 টাকা 50 এর ভিতরে, মানে 13 টাকার মধ্যেই 13 টাকা 20, 30 বা এর মধ্যে এন্ট্রি নিয়েছেন, বা 12 টাকা 60, 70, 80-তে এন্ট্রি নিয়েছেন। এখানে যারা ছিলেন তারা মোটামুটি প্রফিট করতে পারছে। এই কারণে প্রফিট করতে পারছে ফুয়াং ফুডে, কারণ সে পরপর দুইটা ক্যান্ডেল দিয়েছে আর মোটামুটি গ্রাফসটা মোটামুটি ঠিক আছে। তো নতুন করে যারা এই জায়গায় এন্ট্রি নিয়েছে তারা মোটামুটি প্রফিট করছে। মানে কতটুকু এটা হয়তো আমি এখানে 5টা শেয়ার নিয়েছি, 5টা শেয়ার নিয়ে কথা বলতেছি। প্রত্যেকটা শেয়ারেরই সেম কন্ডিশন। আমরা গত 2 মাস ধরে যে টপে যে শেয়ারগুলো দেখতেছি এবং লুজারে যে শেয়ারগুলো দেখতেছি, এই শেয়ারগুলাই মানে বি ক্যাটাগরি অথবা জেড ক্যাটাগরির শেয়ারগুলাই উঠে এবং মানে আপনাকে কোনো স্কোপ দিচ্ছে না কিন্তু প্রফিট করার, খুব টাইট, <clears throat> মানে শেয়ারগুলো খুবই টাইট পজিশনে আছে যে আপনি যে মানে আরামসে প্রফিট করবেন এরকম কোনো হিসাব নাই এখানে। কিন্তু আপনাকে প্রতি মুহূর্তে কিন্তু একটা প্যানিক মানে টেনশনের মধ্যে রেখে প্রফিট দিচ্ছে, যদিও দিয়ে থাকে। এখানে আমি এই 5টা শেয়ার নিয়ে আমি বলবো যে ফুয়াং ফুডে বিনিয়োগকারী যারা ট্রেডার তারা মোটামুটি প্রফিট করতে পারছেন, ছোটোখাটো একটা 8-9% বা 10% প্রফিট করতে পারছেন। নাহি অ্যালুমিনিয়ামে যারা তারা লসে আছেন, কারণ এখানে আসি 19 টাকা 20 বা 20 টাকাতে কেউ এন্ট্রি নিছে আমার কাছে এটা মনে হচ্ছে না, এন্ট্রি সে আগেই নিয়ে ফেলছে নাহি অ্যালুমিনিয়ামে, এখন অপেক্ষা করতেছে প্রফিটের জন্য, দেখা যাক কী হয় আগামী দিনে। সোনালী পেপারে লসে আছে, যেসব বিনিয়োগকারীরা সোনালী পেপারে এন্ট্রি নিয়েছেন তারা বেশিরভাগই লসে আছেন। আর মুন্নু ফ্যাব্রিক্সে যারা তারা প্রফিট করছেন, কারণ তার ছাটে অনুযায়ী দেখা যাচ্ছে যে বেশিরভাগ বিনিয়োগকারী এই যে 5টা ক্যান্ডেলে আছে সবুজ লাল রঙের এবং একটা সবুজ রঙের, ওইখানে এন্ট্রি নিয়েছে, একটা আপ মুভমেন্ট পাইছে, প্লাস আর একটা রেড ক্যান্ডেলে সে বেরোয় চলে আসছে। মোটামুটি থার্ড ওয়ার্কিং ডেজে সে মোটামুটি একটা ছোটোখাটো প্রফিট সে টেক করতে পারছে এবং ক্যান্ডেল অনুযায়ী, ভলিউম অনুযায়ী মোটামুটি টেকনিক্যাল ভিউ থেকে ঠিকই আছে মুন্নু ফ্যাব্রিক্স। এখন আবার হয়তো এন্ট্রি নেওয়ার একটা স্কোপ তৈরি হতে পারে শেয়ারটাতে এবং লেনদেনের শীর্ষে সে আছে। ফাইন ফুডে যারা আছেন, নতুন করে ঢুকছেন, তারা প্রত্যেকেই লসে আছেন। প্রত্যেকে বলতে আমি মনে করি বেশিরভাগ এখানে সবচেয়ে বেশি বিনিয়োগকারীরা স্টাক আছে আমার কাছে মনে হচ্ছে। এখানে বেশিরভাগ বিনিয়োগকারীরা স্টাক আছে ফাইন ফুডে। সুতরাং এই শেয়ারগুলোতে, এই যে আমি বললাম, এই শেয়ারগুলোতে এন্ট্রি নেওয়া এবং ট্রেড করা, প্রফিট করা খুবই ডিফিকাল্ট। আপনাকে ট্রেড করতে হলেও আপনাকে অন্তত 8, 10টা 12টা ওয়ার্কিং ডেজ সময় দিয়ে তারপরে হয়তো আপনি এখান থেকে একটা ছোটোখাটো একটা প্রফিট আপনি করতে পারেন। এছাড়া অন্য কোনো বিকল্প এখানে নাই। আর অবশ্যই ভলিউম এবং আপনারা ভলিউমের দিকে খেয়াল রাখতে হবে, আর হচ্ছে ইন্ডেক্সের দিকে খেয়াল রাখতে হবে, তারপর আসলে এন্ট্রি নিতে হবে। এবং সবচেয়ে বেশি ট্রেডিং শেয়ারে যেটা এন্ট্রি নেবেন সেটা হচ্ছে তার শেষ কোয়ার্টারের ইপিএসটা যদি বিগত বছরের তুলনায় পজিটিভ থাকে তাহলে মোটামুটি আপনি একটা সেফ জোন থেকে শেয়ারটাতে আপনি এন্ট্রি নিতে পারেন। আমি আপনাদেরকে 5টা শেয়ার নিয়ে কথা বললাম যে শেয়ারগুলো এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচিত। এইরকম আরও অনেক শেয়ার আছে, তবে আমি ক্যালকুলেশন করে দেখেছি যারা এই ধরনের শেয়ারে এন্ট্রি নিয়েছেন প্রফিট করার, মানে খুব শর্ট টাইমে প্রফিট করার জন্য, তারা আসলে বেশিরভাগ 80% ট্রেডারই আসলে তাদের টাকাকে লস করেছেন। আপনারা নিতে পারেন, খুবই আপনাকে চোখ কান খোলা অনেক, মানে ট্রেডিং করতে হলে আপনাকে চোখ কান খোলা অনেক বেশি রাখতে হবে, অনেক বেশি আপনার চোখ কান খোলা রাখতে হবে। আপনি ইনভেস্টমেন্টে একটু অ্যানালাইসিস করে আপনি নিতে পারেন, এখানে অ্যানালাইসিস করার কোনো স্কোপ নাই, জাস্ট আপনাকে ক্যান্ডেলের উপর নির্ভর করেই আপনাকে ইমিডিয়েট সিদ্ধান্ত নিতে হয় এই শেয়ারগুলোতে। তো এই 5টা শেয়ারের মধ্যে আমি আগামী দিনে, আগামী সপ্তাহে আমি যদি সবচেয়ে ভালো বলি, আমি নাহি অ্যালুমিনিয়ামকে 2 নম্বরে রাখবো, আর আমি মুন্নু ফেব্রিক্সকে 1 নম্বরে রাখবো। এটা আমার কাছে মনে হচ্ছে। আর এই দুটাকে আমি নাহি অ্যালুমিনিয়াম এবং মুন্নু ফেব্রিক্স, সোনালী পেপার একটা দিতে পারে, ছোটোখাটো একটা ইয়ে দিতেই পারে। আর ফুয়াং ফুডটাকে আমি 3য় নাম্বারে রাখবো। আমি মনে করি ফুয়াং ফুড আরেকটু নিচে আসার সম্ভাবনা আছে হয়তো। তো আপনারা আসলে ট্রেড করতে গেলেও আপনাদেরকে আগ থেকেই ওই শেয়ারে পজিশন নিয়ে রাখতে হবে। মানে হঠাৎ করে এন্ট্রি মানে টপে যাচ্ছে, যেমন গত আমাকে কয়েকজন ফোন দিয়েছেন একটা ফার্মাসিউটিক্যাল সাইডের একটা শেয়ার নিয়ে, অলরেডি সে কিন্তু একটু বেড়ে গেছে। এখন এই যে ফুয়াং ফুড যেখানে সর্বশেষ যে সবুজ ক্যান্ডেলটা, ওই শেয়ারটাও কিন্তু ঠিক এই অবস্থায় এখন আছে। এই জায়গায় কীভাবে সাহস হচ্ছে যে আসলে এখানে এন্ট্রি নেবে কিনা, কারণ অন্যান্য শেয়ারের পজিশন কিন্তু 2 দিন, একদিন 2 দিন শেয়ারগুলো আপ হলেই কিন্তু নিচে চলে আসতেছে। সুতরাং আপনারা এই ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। ট্রেড করেন সমস্যা না, কিন্তু বুঝে শুনে ট্রেড করতে হবে, অবশ্যই বুঝে শুনে ট্রেড করতে হবে। হঠাৎ করে সিদ্ধান্ত নেবেন, আসলে হঠাৎ করে মানে টাকাটা লস হয়ে যাবে। তো সব কিছু মিলাই সাবধানতার সাথে ট্রেড করবেন। আর আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যারা ট্রেড করতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর একটা বিষয়, মার্কেট তো এখন পড়ে আছে, এই মুহূর্তে মার্কেটের ভলিউম নাই, কোনো কিছু নাই। একটু বের হলে, একটু মার্কেট একটু বাড়লে, কখনো বাড়লে আপনারা আইটেম বাজ অনেকদেরকে অনেক অনেক লোক পাবেন, মানে আইটেম নিয়ে আসবে আইটেম বিক্রি করার জন্য। এদের থেকে সাবধান থাকবেন। আপনি বিনিয়োগ শিক্ষায় শিক্ষিত হবেন, আপনি আপনার সিদ্ধান্ত অনুযায়ী ট্রেড করেন। আর আসলে কোনো আইটেম বিক্রেতার কাছে গিয়ে খুব বেশি আপনি সুবিধা করতে পারবেন না। এখানে প্রত্যেকেই মানে যারা আসলে এখানে আমি কি বলবো, যারা আসলে ট্রেড করেন, ইনভেস্টমেন্ট যারা করেন, তারা সবসময় চুপচাপ থাকেন। যেসব বিনিয়োগকারী ভাইয়েরা আসলে ট্রেড করেন, বেশিরভাগই বিনিয়োগকারী ট্রেডাররা নিজেদেরকে, আমি আমার কথাই বলি, ধরুন আমি ট্রেড করতেছি, আমি নিজেকে অনেক বেশি স্মার্ট মনে করি এই মার্কেটে, যে আমি সব বুঝি, আমি সব জানি, আমি ট্রেড করতেছি, প্রফিট করতেছি, সুতরাং আমি নিজেকে হিরো মনে করি। কিন্তু এমন একটা পরিস্থিতিতে পড়ে যায় এক সময় গিয়ে আমার পোর্টফোলিও আসলে বিলীন হয়ে বেরোয় আসতে হয়। যারা অতীতে ছিলেন আসলে সব কিছু মিলেই, অতীত অভিজ্ঞতা সমস্ত কিছু মিলেই ক্যালকুলেশন এটাই বলে আমাদের এই মার্কেটে। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।